একদা কিরণমহল নামে একটি বিশাল এবং সাদা মার্বেলের প্রাসাদ ছিল। এটি উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত ছিল এবং ভিতরে ফোয়ারা ও বাগান।
মহারাজার অসুস্থতা সাধারণ নয়, এটি একটি বিরল মারাত্মক রোগ। এই রাজ্যে এর কোনো প্রতিকার নেই।
তাহলে কি মহারাজা সুস্থ হবেন না?
এই অমৃতশিখা গাছটি রাজ্যের উত্তরাঞ্চলে অবস্থিত মৃত্যু উপত্যকা অতিক্রম করে কালশিরা পর্বতমালায় পৌঁছালে পাওয়া যাবে।
একজনকে অন্ধকারের নদী পার হতে হবে, তারপর রক্তচক্ষু পর্বত গুহা এবং সবশেষে পাকরাজ সর্প পাহারা দিচ্ছে।
আল্লাহ আমার সহায় হোক, আমি এই ভয়ানক যাত্রা অতিক্রম করতে যাচ্ছি।
আরে বিষাক্ত সাপ, আমার পথ থেকে সরে যাও, নইলে আজ তোমাকে শেষ করে দেব।
এই কবিরাজ পাতাগুলি নিজ কিসে মন্ত্র পড়ে রাজাকে খাইয়ে দিলেন। রাজা তাঁত করা সুস্থ হয়ে গেলেন।
বন্ধুরা, যদি আপনারা আল্লাহকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যদি শয়তানকে ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব বা লাইক করার কোনো প্রয়োজন নেই।